বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের বেতন বাড়া সংক্রান্ত একটি সুখবরমূলক ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমরা যারা সৌদি আরবে পেশাগত জীবনে বসবাস করে আসছি, আমাদের সবারই একটা লক্ষ্য থাকে একটা ভালো বেতনের চাকরি। আর এই বেতন যখন আমাদের বাড়ার একটা সুখবর আসে, সম্ভাবনা আসে, সেটা আমাদের জন্য অবশ্যই সুখবর। তাই বছরের প্রথমে, প্রতি বছরই আমরা বছরের প্রথমে অপেক্ষায় থাকি কখন সে সুখবরটা আসবে। হ্যাঁ, সম্মানিত সৌদি প্রবাসীরা, প্রতি বছরের মতো 2025 সালেও সৌদি প্রবাসীদের বেতন বাড়া সংক্রান্ত একটি সুখবর নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত সৌদি প্রবাসীরা, সৌদি প্রবাসীদের বেতন সংক্রান্ত একটি নিউজ উঠে এসেছে সৌদি আরবের বহুল প্রচলিত পত্রিকাগুলোতে। সেই পত্রিকার ট্রান্সলেশন আপনাদের সামনে তুলে ধরছি, তারপর বিস্তারিত আলোচনা করব। প্রবাসী কর্মীদের সুখবর দিয়েছে সৌদি আরব। দেশটির নতুন বছরের প্রবাসী কর্মীদের বেতন বাড়ানোর সুখবর দিয়েছে। 2025 সালেও 2024 সালের মতোই প্রবাসী কর্মীদের গড়ে 6% বেতন বাড়ানো হতে পারে। গালফ নিউজের এক প্রতিবেদনে এই তথ্য দেওয়া হয়েছে। সৌদি আরবের সাম্প্রতিক একটি রিপোর্টে বেতন বাড়ানোর ঘোষণা দিয়েছে দেশটির ভিশন 2030 লক্ষ্যমাত্রা সামনে রেখে এগিয়ে যাচ্ছে। এজন্য কর্মক্ষেত্রে অভিজ্ঞদের গুরুত্ব দেওয়া হচ্ছে। এরই অংশ হিসাবে অর্থনীতিতে ব্যাপক পরিবর্তন আনা হচ্ছে এবং হাইড্রোকার্বন কমানোর ঘোষণা দিয়েছে। জনশক্তি বিশেষজ্ঞ কোফারিচ বলেন, সৌদি আরবের উন্নয়নের ব্যাপক নজর দিচ্ছে। $500 বিলিয়ন ব্যয়ে Neom City, Red Sea project, Al উলার উন্নয়ন কার্যক্রম চলছে। এগুলো সব সৌদি সরকারের মেগা প্রজেক্ট, যার মাধ্যমে বিস্তৃতির পরিবেশ সৃষ্টি হবে। 2024 সালের বাজেটের বিস্তৃতিতে সৌদি আরব জানিয়েছিল, গত বছর তারা সরকারি খাতে 11,02,000 কর্মসংস্থান সৃষ্টি করেছে। বিশাল বিনিয়োগের অংশ হিসেবে এসব কর্মসংস্থান সৃষ্টি করা হয়েছে। দেশটির কর্মক্ষেত্রে নারীদের অংশগ্রহণও বাড়িয়েছে। 2024 সালে নারীদের কর্মক্ষেত্রে অংশগ্রহণ 23% বাড়িয়েছে, যা আগামীতে ভিশন 2030 অর্থাৎ 2030 সালের মধ্যে 30% বাড়ানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা জানেন ভিশন 2030 যে মেগা প্রকল্পগুলো এবং 2034 সালের বিশ্বকাপ আয়োজনের জন্য যে অবকাঠামোগুলো নির্মাণ হবে, সেখানে অভিজ্ঞ সৌদি প্রবাসীদের অবশ্যই প্রয়োজন। তাই অভিজ্ঞ সৌদি প্রবাসীরা যারা আছেন তাদেরকে 2025 সালে 6% হারে বেতন বাড়ানোর ঘোষণাটি ইতিমধ্যেই দিয়েছে, যা অচিরেই কার্যকর হতে যাচ্ছে। এটি অবশ্যই আমাদের সৌদি প্রবাসীদের জন্য একটি সুখবর। কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে আমরা যারা অপেক্ষায় আছি যে বেতন বাড়ানোর, যেটি 2024 সালেও হয়েছিল, অনেকেই পেয়েছেন যারা কোম্পানিতে আছেন, নিয়ম শৃঙ্খলা এবং আছেন যেসব কোম্পানিতে। তবে এখানে অনেকে মন্তব্য করবেন, ভাই আমরা তো বেতন পাচ্ছি না, আমাদের বাড়েনি, কারণ আমাদের কন্ট্রাক্ট পেপারগুলো কিন্তু নেই। যাদের সেই ধরনের কন্ট্রাক্টগুলো আছে তারাই সেটা পাচ্ছে এবং আমি নিজেও পেয়েছি। সেই কারণেই আমি আপনাদের সামনে সেটা তুলে ধরছি। তাই প্রত্যেকটা সৌদি প্রবাসীদেরকে অনুরোধ করব, কাজে জয়েন করার পূর্বে পারলে, হয়তো সেটা সম্ভব হয় না, বাস্তবতা অনেক কঠিন, আমরা মুখে বলে ফেলি অনেক সহজ, পারলে কন্ট্রাক্ট করে কাজে যোগদান করুন, তাহলেই সৌদি সরকারের ঘোষিত সকল যে সুযোগ সুবিধাগুলো সেটি পাবেন। অন্যথায় সেটি পাওয়ার সম্ভাবনা নেই। অনলাইনে ভিডিও দেখে যে ভিডিও দেয় তাকে আপনারা দোষারোপ করতে পারেন, কিন্তু বাস্তবতা হচ্ছে যারা সঠিক নিয়ম কানুন আইন মেনে কোম্পানি পরিচালিত হয় যেসব কোম্পানিগুলো, সেই সব কোম্পানিগুলো সরকারি নির্দেশনা সবচেয়ে বেশি পালন করে থাকে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।